স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করতে পারবেন পুরুষরা, এই খবর প্রকাশ হতেই আনন্দে ভাসছেন পুরুষ সমাজ। সামাজিক যোগাযোগ মাধ্যমে পুরুষদের উচ্ছ্বসিত পোস্টের সয়লাব যেন এমনটাই জানান দিচ্ছে। কিন্তু আনন্দের জোয়ারে বাঁধ সেজেছে high court এর রায়েরই আরেকটি অংশ, যে অংশেই থেমে যাবে পুরুষের দ্বিতীয় বিয়ে করতে পারার আনন্দ। বাস্তবতা হচ্ছে, কোনোদিনই বাংলাদেশের আইনে দ্বিতীয় বিয়ে করতে প্রথম স্ত্রীর অনুমতির বাধ্যবাধকতা ছিল না। বরং বাংলাদেশে প্রচলিত মুসলিম পারিবারিক আইনে সবসময় বিয়ে করতে সালিশ পরিষদের অনুমতি গ্রহণের বিধান ছিল। মূলত এই বিধানের ওপরেই রিট করেছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী ইসরাত হাসান।
Style feature, next level, Walton, side by side free.
দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে সংবিধানের একশো দুই অনুচ্ছেদের অধীনে এই রিট করেন তিনি। উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন অনুযায়ী দ্বিতীয় বিয়ে করতে সালিশ পরিষদের অনুমতি লাগে। রিট আবেদনকারী চেয়েছিলেন স্বামীর দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে প্রথম স্ত্রীর অনুমতি নেওয়া বাধ্যতামূলক করা হোক, তবে সেই আবেদন খারিজ করে রায় দিয়েছেন high court. বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি সৈয়দ জাহেদ মনসুরের বেঞ্চ গত বছর আগস্টে এই রায় দেন, যার পূর্ণাঙ্গ রায় প্রকাশ হয়েছে ডিসেম্বরে। এর ফলে দ্বিতীয় বিয়ে করতে সালিশ পরিষদ বা আরবিট্রেশন কাউন্সিলের অনুমতির যে বিধান ছিল সে বিধানই বহাল থাকছে বলে জানিয়েছেন রিট আবেদনকারী আইনজীবী ইসরাত হাসান। high court এর এই রায়ের বিরুদ্ধে আপিল করবেন বলেও সংবাদ মাধ্যমকে জানিয়েছেন তিনি। সালিশ পরিষদের অনুমতি নেওয়ার পদ্ধতি হচ্ছে নির্ধারিত ফি দিয়ে নির্ধারিত পদ্ধতিতে বর্তমান স্ত্রী বা স্ত্রীদের মধ্যে শেষ স্ত্রীর এলাকার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে আবেদন করতে হবে। আবেদনপত্রে প্রস্তাবিত বিয়ের কারণ, প্রয়োজনীয়তা এবং এ বিয়েতে বর্তমান স্ত্রী বা স্ত্রীদের সম্মতি আছে কিনা তা লিখতে হবে। আবেদনপত্র পাওয়ার পর চেয়ারম্যান আবেদনকারী ও তার বর্তমান স্ত্রী বা স্ত্রীদের নিজ নিজ প্রতিনিধি দ্বারা মনোনয়ন করতে বলবেন। এর পরিপ্রেক্ষিতে যদি চেয়ারম্যান বা তার নিযুক্ত প্রতিনিধি মনে করেন যে প্রস্তাবিত বিয়েটি প্রয়োজন ও ন্যায়সঙ্গত, তাহলে এবং কোনো শর্ত থাকলে তার সাপেক্ষে পরবর্তী বিয়ের অনুমতি দিতে পারবেন। মোট কথা, দ্বিতীয় বিয়ের প্রক্রিয়ায় সরকারিভাবে কোনো পরিবর্তন আসেনি, বরং আগের মতোই বিয়ে করতে হলে সালিশ পরিষদের অনুমতি সাপেক্ষে করতে হবে, যেখানে স্ত্রীর মতামতের বিষয়টি আবশ্যক রাখা হয়েছে। সে পদ্ধতি অনুসরণ করলেই কেবল মিলবে দ্বিতীয় বিয়ে করার সৌভাগ্য। Jawad Ahmad, N P B.